কি ভাই পকেটে টাকা নাই, ইনফিনিক্সের ফোন নিতে চাচ্ছেন, টেনশন নাই, একদম সহজ কিস্তিতে, খুব সহজ কিস্তিতে ইনফিনিক্সের ফোন কিনতে পারবেন। মাত্র এনআইডি কার্ড আর বিকাশ স্টেটমেন্ট হলে ইনফিনিক্সের ফোন কিনতে পারবেন আমাদের যে কোনো ফোন, এবং সাথে থাকতেছে হিউজ পরিমাণে গিফট আইটেম।
থেকে যে জুম করেন একশো এক্স এর জুম দিয়ে কিন্তু একদম বিল্ডিং এর ভেতরে ঢোকা পসিবল জানলা দিয়ে আর কি।
এই যে মাত্র সতেরো এক্স গেছে, বিশ এক্স গেছে, আপনি কিন্তু চাইলে আরও ঢুকতে পারবেন, জায়গা নাই কিন্তু ভাই।
হ্যাঁ দেখেন, এই যে আমি ক্যামেরায় চলে গেলাম এবং এখানে দেখেন কোনো বাটন নাই, কিন্তু জাস্ট এখানে টাচ করব ছবি তোলা হবে, টাচ করব ছবি তোলা হবে, টাচ করব ছবি তোলা হবে।
জি
দেখেন
এই ফোনটা কিন্তু একটা ফোন থেকে একটা ফোন চার্জ করতে পারবেন, জাস্ট আপনি ফোনের উপরে ফোনটা রাখবেন, অটোমেটিক কিন্তু ফোনটা চার্জ হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে দেখেন চার্জ হচ্ছে উপরে কিন্তু দেখা যাচ্ছে।
আমি রাখলাম, ফোনটা অটোমেটিক চার্জ হচ্ছে, কোনো কেবল লাগবে না, কিছুই লাগবে না।
আমি আবার একটু
আপনি আনলিমিটেড কথা বলতে পারবেন, কোনো সিম নাই, কোনো ওয়াইফাই নাই, কিছুই লাগবে না ভাই।
অফার কি দিবেন ভাই ফোনটার সাথে?
এটার সাথে অফার হিউজ থাকবে। এই দেখতেছেন কেটলিটা একদম ফ্রি থাকবে।
হ্যাঁ ফ্রি, এইটাও ফ্রি, আর কি দিবেন ভাই?
হ্যাঁ, এই যে একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি থাকবে। এটার সাথে যে একটা বার্স, এটাও ফ্রি।
এইটাও ফ্রি, আরো দেন ভাই, আরো দেন, এইটাও ওকে, এইটাও ফ্রি।
আরও মোবাইল স্ট্যান্ড, এটাও ফ্রি। আরেকটা মোবাইল স্ট্যান্ড, এটাও ফ্রি পাবেন। একটা ব্যাগ পাবেন, একটা মামপট পাবেন, একটা মানি ব্যাগ পাবেন, glass earphone, O T G, pop socket, mobile stand, touch pen সব থাকবে এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ মামপট, wow, হিউজ গিফটের অফার।
পনেরোটা গিফট আইটেম দিয়ে দেবো যদি ক্যাশ টাকায় কিনেন।
এই একটা ফোন কিনলে পনেরোটা গিফট আইটেম ক্যাশ টাকায় কিনলে, আর ভাই কিস্তি নিলে
যান ক্যাশ টাকা কিনলে, কিস্তিতে নিলে প্যারা নাই। এই স্মার্ট ওয়াচ কিস্তিতে নিলে ফার্স্ট টাইম দিতেছি আমি, আরও দিব, এটা দিতেছি, একটা ব্যাগ দিতেছি, একটা মামপট দিতেছি, একটা মানি ব্যাগ দিতেছি, একটা সেলফি স্টিকও দিয়ে দেবো।
আরো দেন ভাই, পাঁচ ছটা দিয়ে দেন ভাই। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে অফিসিয়াল ইনফিনিক্সের স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ইনফিনিক্সের ফোন এখন আরো সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং এখান থেকে ফোন পারচেজ করলে চমৎকার চমৎকার গিফট অফারগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনারা বিভিন্ন ফোনের সাথে বিভিন্ন রকমের গিফট থাকবে। আজকে আমি যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে মোবাইল ক্যানভাস, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আপনারা পেয়ে যাবেন Capital Tower shopping mall. Capital Tower shopping মলের নিচতলায় এসে হাতের ডান পাশে তাকাবেন, নিচতলায় চোদ্দ নম্বর শপ ইনফিনিক্সের এই শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আকাশ ভাইকে। আকাশ ভাই, আজকে তো অনেক ফোন দেখতে পাচ্ছি এবং অনেক গিফট অফার দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ।
অবশ্যই বাংলাদেশের সেরা অফারটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
তো প্রথমে আজকে কোন ফোন দেখাবেন ভাইয়া?
প্রথমে যে ডিভাইসটা দেখাবো, বাংলাদেশের সব থেকে হাইপ ক্রিয়েট করা ইনফিনিক্সের নোট ফিফটিটা দেখাবো ভাইয়া। এইটার স্পেশালিটিটা হচ্ছে ভাই এটার পাওয়ার ব্যাংকটা, আপনি কিন্তু ওয়্যারলেস চার্জিং ফ্যাসিলিটি পাচ্ছেন ভাই। এই যে আমার হাতে জিনিসটা দেখতেছেন, এই জিনিসটা আপনি জাস্ট ফোনের পিছনে ধরবেন, অটোমেটিক ফোনটা চার্জ হতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
এই যে আমি ফোনে ধরলাম, ফোনটা চার্জ হতে, কোনো চার্জার লাগানো লাগতেছে না, কোনো কেবল লাগানো লাগতেছে না।
ওয়াও
আপনি যেখানে যাবেন এই ফোনটা, এই জিনিসটা সাথে করে নিয়ে যাবেন, কোনো কিনে নিতে হবে না, একদম ফ্রি থাকবে এটার সাথে, একদম ফ্রি থাকবে ভাই।
ভাই, এটা কি আবার এক্সট্রা করে কিনে নিতে হবে নাকি? ফ্রি?
কোম্পানি আপনাকে একদম ফ্রি দিচ্ছে।
ওয়াও, জোস। এটা কত কত এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ দিবে এটা?
এবং এটা ম্যাগনেটিক, এইটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ, এবং এটা কিন্তু ম্যাগনেটিক, পড়বে না, পড়বে না, এটা কাভার ইউজ করলে পড়বে না, এমনি তো নর্মালি লেগে থাকবে, পড়বে না, ঠিক আছে।
হ্যাঁ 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 কাভার ইউজ করলে পড়বে না। হ্যাঁ ওকে,
তার পাশাপাশি আপনি এইটাতে যে কনফিগারেশনটা পাচ্ছেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি র্যামের সাথে আপনি আরও আট জিবি র্যাম প্লাস করতে পারবেন, টোটাল ষোলো জিবি র্যামের সাপোর্ট পাবেন, একশো চুয়াল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন। বর্তমান সময়ে কিন্তু একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট খুবই কম দেখা যায়, তো এটাতে কিন্তু একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট পাবেন এটাতে।
হুম হ্যাঁ হ্যাঁ
তার পাশাপাশি এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে AMOLED display, in display fingerprint, সাইডটা পুরো মেটাল বডি পাচ্ছেন। যারা হচ্ছে মেটাল বডির ফোন খুঁজতেছেন, এতদিন ধরে একটা মেটাল বডির ফোন নেবেন, তা কিন্তু পুরো বডিটা কিন্তু মেটাল পাবেন এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এবং বক্সের ভিতরে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক তো থাকতেছেই।
হ্যাঁ ওকে,
এটা ব্যাটারি পাচ্ছেন পাঁচ হাজার দুশো এমএএইচের পাঞ্চ হোল ডিসপ্লে এবং গেমিংয়ের জন্য এটার সাথে থেকে হাইপার ফিশন কুলিং সিস্টেম দেওয়া আছে। আপনি যখন গেমিং করবেন তখন থেকে গেমিংটা খুব স্মুথলি করতে পারবেন, কারণ এটা ফোনটা গরম হবে না, গরম হওয়ার চান্স খুবই কম, কারণ এটা হাইপার ফিশন কুলিং সিস্টেম দেওয়া আছে। আরেকটা স্পেশাল জিনিস সেটা হচ্ছে কি, ব্রাইটনেসটা যদি আমি বাড়ায় দিই আপনি তাহলে দেখতে পারবেন।
একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দেন ভাই, দেখাই একটু। হ্যাঁ
এই যে এটা ক্যামেরাটা দেখেন, এটা ক্যামেরা খুবই জোস একটা ক্যামেরা পাবেন, কারণ হচ্ছে এইটা ক্যামেরা দেওয়া আছে সামনে তেরো মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, কিন্তু চাইলে আপনি কিন্তু একসাথে দুইটা ভিডিও করতে পারবেন, সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবেন, আমাকেও দেখা যাবে আপনাকেও দেখা যাবে, দুইটা ভিডিও আপনি একসাথে করতে পারবেন।
ওকে, ডুয়াল ভিডিও রয়েছে। হ্যাঁ এই যে দেখেন, জোস জোস ক্যামেরার ফোন। হ্যাঁ
হ্যাঁ, এটা করতে পারবেন। তার পাশাপাশি আপনার জেবিএল এর সাউন্ড সিস্টেম দেওয়া আছে এবং মেটালিক যেই একটা বডিটা দেওয়া আছে, মেটাল বডিতে কিন্তু একটা স্পেশাল জিনিস দেওয়া থাকে, সেটা হচ্ছে কি এটাতে কিন্তু নেটওয়ার্ক এন্টিনা দেওয়া আছে। আপনি কিন্তু বুঝবেন না যে নেটওয়ার্ক এন্টিনা কোনটা। যেমন এই যে দেখেন এই দাগ দাগ জিনিসগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে নেটওয়ার্ক এন্টিনা। আপনি যখন একবার হিউজ পরিমাণে প্রাইস দিয়ে ফোন কিনবেন, আইফোন কিনবেন বা স্যামসাং কিনবেন, তখন কিন্তু দেখতে পারবেন যে এই মেটাল বডিটা দেওয়া আছে এবং এই দাগগুলো দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনি যখন গেমিং করবেন যাতে নেটওয়ার্কটা ভালো টানে সেই জন্য কিন্তু এটা দেওয়া আছে। এবং এইটা ক্যামেরা কিন্তু আপনার পঞ্চাশ মেগাপিক্সেল পাচ্ছেন, খুবই সুন্দর একটা ক্যামেরা। তার পাশাপাশি আরেকটা স্পেশাল জিনিস পাবেন, সেটা হচ্ছে কি এইটাতে আপনার এই যে নোটিফিকেশন লাইটটা, এই নোটিফিকেশন লাইটটা জ্বলবে, আমি আপনাকে দেখাই।
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, ওয়াও জোস,
এই দেখেন নোটিফিকেশন লাইটটা জ্বলতেছে। এর থেকে ভালো ফেসিলিটি আছে। এইটাতে পাচ্ছেন জেবিএল এর সাউন্ড সিস্টেম। ভাই বর্তমান সময় জেবিএল সাউন্ড সিস্টেম কোনো ব্র্যান্ডে কিন্তু দিচ্ছে না, এটা জেবিএল সাউন্ড সিস্টেম পাচ্ছে এবং সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন তো পাচ্ছেনই।
ওয়াও দুর্দান্ত দুর্দান্ত ভাই একদম।
আপনার বাসায় যদি স্মার্ট টিভি থাকে, স্মার্ট এসি থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ফোনটা দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন, কোনো রিমোট লাগবে না। এই সুবিধাটা কিন্তু এই ফোনটাতে পাবেন। এই ফোনটা কিন্তু প্রাইস ডিসকাউন্ট হয়ে গেছে। এই ফোনটা আপনি কিস্তিতে ফোন কিনতে পারবেন আমাদের কাছে। এই ফোনটার প্রাইস ছিল সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন যারা কিনবেন তারা পাবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য যে হিউজ পরিমাণে গিফটটা থাকতেছে ভাই, আমাদের শপের থেকে সবথেকে বেশি গিফট পাবেন। যেখানে এখান থেকে কেটলি দেখতেছেন, স্মার্ট কেটলি দেখতেছেন, স্মার্ট ওয়াচ, এখান থেকে যেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারবেন।
স্মার্ট কেটলি দুটো যে কোনো একটা, ওকে
হ্যাঁ, আপনি চাইলে কিন্তু অ্যাপল এয়ারপডস প্রো নিতে পারবেন, এটা তিনটা থেকে একটা নিতে পারবেন।
এইটাও নিতে পারবে, তিনটা যে কোনো একটা। হ্যাঁ আর কি দিবেন সাথে?
একটা নিক ব্যান্ড একদম ফ্রি থাকতেছে, একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, তার পাশাপাশি একটা সেলফি স্টিক একদম ফ্রি থাকতেছে, একটা মোবাইল স্ট্যান্ড একদম ফ্রি থাকতেছে।
নিকব্যান্ড থাকবে, ওকে ওকে হ্যাঁ হ্যাঁ
অবশ্যই এতগুলো জিনিস নিতে অবশ্যই একটা ব্যাকপ্যাক লাগবে, টেনশন নাই।
টোটাল কয়টা গিফট দিবেন ভাই?
টোটাল দশ থেকে এগারোটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করবো।
নিশ্চিত থাকবে। আর কিস্তিতে নিলে
ক্যাশ টাকায় নিলে, কিস্তিতে নিলেও গিফট দিয়ে দেবো ভাই, টেনশন করেন না, কারণ কিস্তিতে যারা কিনবেন তাদের জন্য স্পেশালি আমাদের শপের পক্ষ থেকে এই যে বার্স দেখতেছেন একদম ফ্রি থাকবে।
একটা ইয়ারবাডস সম্পূর্ণ কিস্তিতে নিলেও একটা ব্যাগও দিয়ে দিবেন।
এক হ্যাঁ, কিস্তিতে নিলেও একটা ব্যাগ দিয়ে দেবো, একটা মামপট দিয়ে দেবো, একটা ওয়ালেটও দিয়ে দেবো ভাই।
ওরে ভাই ওরে ভাই, দেখেন কিস্তির মাধ্যমে নিলে চার পাঁচটা গিফট কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাচ্ছেন, মানে টেনশনের কোনো কারণ নাই।
এই সব কিছু আমরা কিস্তিতে দেবো গিফট কিন্তু অবশ্যই অবশ্যই কিস্তিতে। জি জি, এটা কিন্তু কিস্তিতে নিতে পারেন মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা হলে কিস্তিতে নিতে পারেন।
আচ্ছা এটা দেখলাম ভাই, পরে কোনটা দেখাবেন আমাদেরকে? ছয় হাজার চৌষট্টি টাকা জাস্ট।
ছয় হাজার চৌষট্টি নয় মাসে কিস্তি নিতে পারেন, বাকি টাকা ঘরে বসে ঘরে বসে দিতে পারবেন আপনি।
ওকে, বাকি টাকা নয় মাসের কিস্তি। ওকে, এরপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখাবো সেটা হচ্ছে Infinix note fifty pro, খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটা ডিভাইস, মানে স্ট্যান্ডার্ড লেভেলের ডিভাইস বলতে পারেন এটাকে।
হ্যাঁ হ্যাঁ
কারণ হচ্ছে কি, এটা যে যেই কনফিগারেশন দেওয়া আছে এটাতে আপনি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন।
ওকে, আসলে আগে দেখলাম আমরা নোট ফিফটি, এটা নোট ফিফটি pro.
এটা কালারটা দেখেন কতটা প্রিমিয়াম, পার্পেল কালার। এটা কিন্তু আরও দুটা কালার আছে। হ্যাঁ, নোট ফিফটি, এটা হচ্ছে নোট ফিফটি প্রো, এটা থেকে বড় ভাই এটা। এটা এটার ক্যামেরা পাচ্ছেন পিছনে পঞ্চাশ, সামনে পাচ্ছেন হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা। এইটাতে স্পেশাল যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে এটা নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন ভাই। বর্তমান সময় নব্বই ওয়াটের চার্জার কিন্তু হিউজ, মাত্র এত কম বাজেট সেগমেন্টের ভিতরে নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন, সাথে পাঁচ হাজার দুশো এমএএইচ এর ব্যাটারি তো পাচ্ছেনই।
হ্যাঁ হ্যাঁ
এই যে পাওয়ার ব্যাংকটা দেখছেন, বক্সের ভিতরে একটা একদম ফ্রি থাকবে, পাওয়ার ব্যাংকটা ফ্রি ফ্রি দিয়ে দিচ্ছে।
এটা থাকবে, ওয়াও,
তার পাশাপাশি আপনি যদি চান যে একটা ফোনের থেকে একটা ফোন চার্জ নেবেন, আপনি নিতে পারবেন।
হ্যাঁ তাই নাকি?
এই ফোনটা কিন্তু একটা ফোন থেকে একটা ফোন চার্জ করতে পারবেন, জাস্ট আপনি ফোনের উপরে ফোনটা রাখবেন, অটোমেটিক কিন্তু ফোনটা চার্জ হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে দেখেন চার্জ হচ্ছে, উপরে কিন্তু দেখা যাচ্ছে।
আমি রাখলাম, ফোনটা অটোমেটিক চার্জ হচ্ছে, কোনো কেবল লাগবে না, কিছুই লাগবে না,
আমি আবার একটু উঠিয়ে ফেলবো, দেখেন এই যে উঠালাম, এখন কিন্তু কানেকশনটা ছেড়ে দিবে, দেখেন ছেড়ে দিল। আবার জাস্ট এখানে লাগিয়ে দেবো, এখানে লাগিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে এই যে দেখেন চার্জ আবার হচ্ছে।
অটোমেটিক চার্জ হবে। জি, চার্জিং সিস্টেম রয়েছে।
ওয়াও, মানে ওয়্যারলেস চার্জিং সিস্টেম রয়েছে এবং এক ফোন থেকে আরেক ফোন রিভার্স চার্জিং এর ব্যবস্থাটাও থাকবে।
জি
আচ্ছা, তো আমরা এই ফোনটা দেখতেছিলাম যে নোট ফিফটি প্রো যেটা, এটার মধ্যে আর কি ফিচার রয়েছে স্পেশালি?
জি নোট ফিফটি প্রোটা এটার ফিচার হচ্ছে এটাতে কিন্তু মেটাল বডির ফোন পাচ্ছেন আপনি, ক্যামেরা পাচ্ছেন পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল, সামনে পাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেল, এবং এটাতে কিন্তু জেবিএল এর সাউন্ড সিস্টেম পাবেন, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন সবগুলোতেই থাকবে। তার পাশাপাশি এটাতে স্পেশাল যেটা পাচ্ছেন সেটা হচ্ছে পিছনে একটু ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা আছে। যারা অনেকে আছে যে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরার জন্য অনেকে ফোন ভিডিও করে বা ছবি তুলে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা পায় না, তো এটাতে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
পিছনে কিন্তু হার্ট রেট সেন্সর আছে, আপনি যখন হার্ট রেট ইয়া করতে পারবেন, এইটাতে আপনি যখন যাবেন, এই দেখেন আমি এখানে ধরবো, অটোমেটিক কিন্তু হার্ট রেটটা শো করবে এখানে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হার্টরেট চেক করবে, ওকে জোস।
এটা কিন্তু আট জিবি লাইটও পাচ্ছেন, এখানে ধরে রাখলেই হবে, এটাও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তো এইটা কিন্তু প্রাইস ডিসকাউন্ট হচ্ছে দুই হাজার টাকা, এটা প্রাইস ছিল একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, এখন কিন্তু ডিসকাউন্ট পাবেন মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ
যারা কিস্তিতে ফোন কিনবেন তারা কিন্তু মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন, ছয় হাজার সাতশো টাকা হলে কিন্তু নোট ফিফটি প্রো হয়ে যাবে,
ছয় হাজার সাতশো টাকা হলে নোট ফিফটি প্রো এটা হয়ে যাবে আপনার, এবং এই ফোনটা আপনি নিতে পারবেন ছয় মাস এবং নয় মাসের কিস্তি।
নয় মাসে নিতে পারবেন। হ্যাঁ, ছয় মাস এবং নয় মাসে নিতে পারবেন।
ওকে চমৎকার। এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথেও সেম অফার থাকবে, যেমন হচ্ছে আপনারা যারা ক্যাশ টাকা কিনবেন তাদের কিন্তু আপনার স্মার্ট ওয়াচ থাকতেছে, একটা ইয়া থাকছে এখানে যেটা ভালো লাগে নিতে পারবেন, একটা নিকব্যান্ড থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, ওয়াটার পট থাকবে, ওয়ালেট থাকবে, সেলফি স্টিক থাকবে, সব মিলে দশ থেকে বারোটা আমি গিফট কিন্তু এটা প্রোভাইড করে দিব আমরা। আর যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য কিন্তু গিফট থাকবে, যেমন হচ্ছে আপনার একটা বার্স থাকতেছে, একটা ব্যাগ, মামপট, মানি ব্যাগ, সব কিছু আমরা দিয়ে দেবো, কিস্তিতে দিয়ে দেবো।
ওকে, কিস্তিতে যারা নেবে তাদের জন্য। ওকে,
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে একটা গেমিং ফোন। আপনি যদি একটা একজন গেমার হন তাহলে এই ভিডিও আপনি স্কিপ করবেন না, কারণ হচ্ছে গেমিংয়ের জন্য বাংলাদেশের অনলি বাংলাদেশের জন্য সবথেকে বেস্ট একটা ফোন হচ্ছে ইনফিনিক্স জিটি থার্টি প্রো।
হ্যাঁ হ্যাঁ
কেন আমি বেস্ট বললাম? ফর the first time বাংলাদেশে অফিসিয়াল গেমিং ফোন নিয়ে আসছে ইনফিনিক্স, এইটা একদম রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে জিটি থার্টি প্রো। এই যে দেখতেছেন বক্সগুলো কত প্রিমিয়াম বক্সগুলো পাচ্ছেন। এই বক্সের ভিতরে কিন্তু দুইটা বক্স থাকবে, একটা ফোনের বক্স থাকতেছে, একটা এয়ার কুলার বক্স থাকতেছে। যারা গেমার আছে তারা কিন্তু অবশ্যই এয়ার কুলারটা তাদের লাগেই। এইটাতে আপনি কনফিগারেশন হিসেবে পাচ্ছেন বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রসেসর হিসেবে পাচ্ছেন Dimensity eight three five zero five point five G processor, এবং এটা ডিসপ্লে পাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ কে এবং ওয়ান ফোরটি ফোর হার্জের রিফ্রেশ রেট। কেন? কারণ আপনি যখন গেমিং করবেন তখন অ্যামোলেড ডিসপ্লের পাশাপাশি যখন গেমিং ডিসপ্লেটা হবে, ডিসপ্লে রেজলিউশনটা খুবই বেটার পাবেন। তাছাড়া গেমিংয়ের জন্য স্পেশালি জিটি ট্রিগার কিন্তু এটা দেওয়া আছে ভাই।
হুম হুম হুম
জিটি ট্রিগার একদম এই যে এখানে দেওয়া আছে, এই যে এখানে যখন আমি ক্লিক করবো, ডাবল ক্লিক করলে কিন্তু এই যে গেমিংটাও আছে, আমি এখানে যখন ফায়ার করবেন তখন এখানে ক্লিক করলে হবে, আপনার ডিসপ্লেতে ক্লিক করতে হবে, বাটন নাই, এটা এখানে ক্লিক করলেই ফায়ার হবে, এখানে ক্লিক করলেই ফায়ার হবে।
মানে বাটন নাই কিন্তু, দেখেন এটা আশ্চর্য এক ফিচার দিয়েছে। ওকে, আচ্ছা এখানে আরো ফিচার কিন্তু আছে, দেখেন আপনি যদি গেমিং না করেন, দেখেন এই পাশে যে ট্রিগার রয়েছে, যে আমরা দেখতেছি যে কোনো বাটন নাই, এখানে আমি যদি ক্লিক করি দেখেন এই গেম চলে আসলো।
আপনি অনেক ফিচার আছে ভাই।
আপনি কিন্তু এখানে এক ক্লিক করে কিন্তু ক্যামেরাও নিয়ে আসতে পারবেন এবং এখানে চাপ দিয়ে কিন্তু আপনি ছবিও তুলতে পারবেন, সেই ফিচারও থাকবে।
জি জি, ছবিও তুলতে পারবেন, সে ফিচার আছে।
এই ফোনও মানে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং এই ফোনে আপনার ডিসপ্লেতে অ্যামোলেড পাচ্ছেনই, ডুয়েল স্পিকার পাচ্ছেন, ক্যামেরাটা ভাই খুবই জোস পাচ্ছেন।
এই দেখেন ক্যামেরা, এই যে আমি ক্যামেরায় চলে গেলাম।
বর্তমান সময়ে কিন্তু হচ্ছে ক্যামেরাটা আমাদের গেমিং ফোনে ক্যামেরাটা দরকার পড়ে না অনেকের, কিন্তু এটা ক্যামেরাটা খুবই জোস।
আচ্ছা ভাই দেখেন এই যে আমি ক্যামেরায় চলে গেলাম এবং এখানে দেখেন কোনো বাটন নাই, কিন্তু জাস্ট এখানে টাচ করব ছবি তোলা হবে, টাচ করব ছবি তোলা হবে, টাচ করব ছবি তোলা হবে।
জি,
দেখেন এই ফোনও কিস্তির মাধ্যমে।
এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
অস্থির ফোন ভাই, অস্থির ফোন নিয়ে আসছে ভাই ইনফিনিক্স। ভাই ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্টও কিন্তু হয়েছে ভাই এই ফোনে, ডিসকাউন্টও হয়েছে অলরেডি, গত কালকের দিন আগে ডিসকাউন্ট হয়েছে, সতেরো তারিখে ডিসকাউন্ট হয়েছে, দুই হাজার করে ডিসকাউন্ট হয়েছে, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এখন এই ফোনে।
আরে ভাই কত? দুই হাজার করে। ওকে চমৎকার।
এবং এই ফোনটাতে আপনি অ্যামোলেড ডিসপ্লে পাশাপাশি একশো চুয়াল্লিশ হাজার রিফ্রেশ তো পাচ্ছেনই, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এবং ভিতরে একটা এয়ার কুলার পাবেন, সেটার প্রাইস আছে তিন হাজার টাকা, সেটা কিন্তু কোম্পানি আপনাকে দিয়ে দিচ্ছে, এটা একদম ফ্রি পাবেন।
হুম হুম হুম
আপনার দুইটা বক্স পাবেন, একটা হচ্ছে এয়ার কুলার সহ, একটা এয়ার কুলার ছাড়া। যারা এয়ার কুলার ছাড়া নিতে চান, যাদের বাসায় এয়ার কুলার আছে তারা কিন্তু এটা নিতে পারেন এয়ার কুলার ছাড়া।
হুম
আর এয়ার কুলার সহ দিলে
মানে এখানে কুলারটা লাগিয়ে রাখলে গেমিং যারা গেমার, অনেক সময় ফোন গরম হয়ে গেলে কুলারটা লাগিয়ে রাখলে ফোন ঠান্ডা হয়ে যাবে।
অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে এবং চার্জও হবে।
আচ্ছা কুলারটা আবার অনেকজনের প্রয়োজন নাই যে ভাই আমি ক্যামেরার জন্য নেব, আমার তো কুলার লাগবে না, দুই হাজার টাকা বেঁচে গেল।
হ্যাঁ, তো কি কুলার না লাগলে আপনি এই যে দুই হাজার টাকা বেঁচে গেল আপনার, কুলার ছাড়া আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে চমৎকার।
এবং এটার প্রাইস উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা, আর কুলার ছাড়া সাতত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
এটা দাম হচ্ছে কুলার সহ, কুলার ছাড়া। ওকে এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাই?
এই ফোনটার সাথে যারা ক্যাশ টাকা ডিসকাউন্ট, কিস্তিতে কুলার ছাড়া নিতে পারবেন মাত্র আট হাজার নয়শো চব্বিশ টাকা হলে নিতে পারবেন, আর যদি কুলার সহ নেন দশ হাজার নয়শো চব্বিশ টাকা।
মানে এটা কিস্তিতে কত টাকা নেওয়া যাবে? হ্যাঁ কেমন চলতেছে ভাই ফোনটা? ক্যামেরা কিন্তু দুর্দান্ত ভাই,
খুবই ভালো ভাই, যারা গেমার আছেন ভাই, গেমারদের জন্য সব থেকে বেস্ট ফোন হবে এটা।
দেখেন ক্যামেরা দেখেন,
পাবজি ফ্রি ফায়ার আপনি ওয়ান টোয়েন্টি এফপিএসে খেলতে পারবেন, এর থেকে ভালো সুবিধা আর কি চান এত কম বাজেট ফোনে।
অস্থির ক্যামেরা ফোন। আমরা বলবো যে গেমিং ফোনে কিন্তু নর্মালি আমরা জানি ক্যামেরা ভালো হয় না, বাট এটা দেখেন, এটা ক্যামেরা দেখলে কিন্তু আপনার সেই ধারণাটা চেঞ্জ হয়ে যাবে এক কথায় গেলে।
ক্যামেরা ভালো হয় না জি, কারণ হচ্ছে কি এটাতে আপনার ডিসপ্লে পিক ব্রাইটনেস দেওয়া হচ্ছে চার হাজার পাঁচশো নিট, বর্তমান সময়ে কিন্তু চার হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস কোনো ব্র্যান্ডে নাই এই বাজেট সেগমেন্টের ভিতরে।
আচ্ছা এই ফোনের সাথে কি অফার দেবেন ভাই?
এই ফোনটার সাথে ক্যাশ টাকা যারা আমাদের থেকে কিনবে তাদের জন্য এই স্মার্ট ওয়াচটা আটটা স্টেপের একদম ফ্রি থাকতেছে।
স্মার্ট ওয়াচ আর কি দিবেন?
এটার সাথে এটার সাথে সাথে একটা বার্ডস একদম ফ্রি থাকতেছে, একটা স্ট্যান্ড, এটা কিন্তু আবার লাইটও জ্বলবে, যখন রাতের বেলা যখন ইয়া করবেন লাইটও জ্বলবে, আপনি এটাও পাবেন।
বার্ডস থাকবে। হুম ও জোস জোস, অস্থির অস্থির, এটা ফ্রি।
হ্যাঁ, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা ব্যাগ পাবেন, একটা মামপট পাবেন, একটা মানি ব্যাগ পাবেন, সব মিলিয়ে দশ থেকে বারোটা আইটেমের গিফট কিন্তু এসে প্রোভাইড করে দেবো।
হ্যাঁ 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 আর কিস্তির মাধ্যমে নিলে
আর কিস্তির মাধ্যমে যারা নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল আমরা গিফটগুলো দিব। এটার সাথে এই যে একটা বার্ডস একদম ফ্রি থাকতেছে, একটা ব্যাকপ্যাক একদম ফ্রি থাকতেছে, একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, একটা সেলফি স্টিক, সেটা কিন্তু আমরা প্রোভাইড করে দেবো আপনার সাথে কিস্তির মাধ্যমে নিলে।
কিস্তির মাধ্যমে নিলেও পাবে। আচ্ছা এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
এর পরবর্তী দেখাবো ইনফিনিক্সের আরেকটা বেস্ট ডিভাইস, সেটা হচ্ছে ইনফিনিক্সের note fifty pro plus.
ভাই দূরের জিনিস জুম করে দেখান, ওইটা ওই
হ্যাঁ এই যে একশো এক্সের জুম পাচ্ছেন কিন্তু এটাতে।
এই দেখেন, ওই যে রোডের উপরে দেখা যায় কিছু ভাই, হ্যাঁ ছোট ছোট দেখা যায়।
আমি ধরেন রোডের ওই পারে একদম
আমি এখান থেকে যে জুম করেন একশো এক্স এর জুম দিয়ে কিন্তু একদম বিল্ডিং এর ভেতরে ঢোকা পসিবল জানলা দিয়ে আর কি।
এই যে মাত্র সতেরো এক্স গেছে, বিশ এক্স গেছে, আপনি কিন্তু চাইলে আরো ঢুকতে পারবেন, জায়গা নাই কিন্তু ভাই, জায়গা নাই, জায়গা থাকলে কিন্তু আরো একদম দুই কিলোমিটার দূরে জিনিস আপনি একদম ক্লিয়ার দেখতে পাবেন।
হ্যাঁ দেখেন আসলে মানে আরো দূরের জিনিস ভালো করে জুম করা যাবে আর কি। ওকে, টেলিফটো লেন্স আছে।
এই এটা ক্যামেরা দিয়ে, ক্যামেরা লেন্সটা দেখেন আপনি কতটা টেলিফোটো লেন্স দেওয়া আছে, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মেটাল বডি পাচ্ছেন, একশো ওয়াটের চার্জার, পিডি চার্জার পাচ্ছেন একশো ওয়াটের, মাত্র বিশ মিনিটের ভিতরে ফুল চার্জ হয়ে যাবে।
ওকে, এটা প্রিমিয়াম ফোন ভাই, ফ্ল্যাগশিপ ফোন।
অনেক প্রিমিয়াম ফোন, হাই রেঞ্জে বাংলাদেশে এটাই সব থেকে বেশি দামের ফোন ইনফিনিক্সের, চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা, পঞ্চান্ন হাজার টাকার ফোন কিন্তু পাচ্ছেন আমাদের ইনফিনিক্সের ফোনে।
হ্যাঁ
বর্তমান সময়ে কিন্তু বেস্ট একটা ফোন বলতে পারেন, কারণ বারো G B RAM, five G phone পাচ্ছেন, Dimensity eight three five zero processor পাচ্ছেন, তার পাশাপাশি আপনারা নেটওয়ার্ক এন্টেনা পাচ্ছেন তো পাচ্ছেনই, তার পাশাপাশি হচ্ছে এইটাতে একশো চুয়াল্লিশ হাজার রিফ্রেশ কিন্তু পাচ্ছেন, এবং বক্সের ভিতরে কিন্তু একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক কিন্তু এটার সাথেও থাকবে।
দাম তো বেশি না ভাই আবার।
দাম বেশি, অবশ্যই দাম বেশি, কিন্তু সমস্যা নাই, তারপরেও কিস্তিতে নিতে পারবেন, কোনো টেনশন নাই।
ওকে
নয় মাস পর্যন্ত কিস্তির সুবিধা পাবেন, মাত্র বারো হাজার চারশো আটানব্বই টাকা হলে কিস্তিতে নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস কত অফিসিয়ালি?
রেগুলার প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার নশো নিরানব্বই টাকা,
ওকে, আর যাদের কাছে টাকাটা নাই তারা কিস্তির সুবিধা এখান থেকে ফোন নিতে পারবেন।
কিস্তির সুবিধা নিতে পারবেন।
আর অফার কি দিবেন ভাই ফোনটার সাথে?
ভাই এটার সাথে অফার হিউজ থাকবে। এই যে দেখতেছেন কেটলিটা একদম ফ্রি থাকবে।
হ্যাঁ ফ্রি, এইটাও ফ্রি।
হ্যাঁ, এই যে একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি থাকবে, এটার সাথে যে একটা বার্স এটাও ফ্রি, আরও মোবাইল স্ট্যান্ড এটাও ফ্রি, আরেকটা মোবাইল স্ট্যান্ড এটাও ফ্রি পাবেন, একটা ব্যাগ পাবেন, একটা মামপট পাবেন, একটা মানি ব্যাগ পাবেন, glass earphone, O T G, pop socket, mobile stand, touch pen সব থাকবে এটার সাথে।
আর কি দিবেন ভাই? এইটাও ফ্রি। আরো দেন ভাই, আরো দেন। এইটাও ওকে, এইটাও ফ্রি। হ্যাঁ হ্যাঁ মামপট, wow, হিউজ গিফটের অফার।
পনেরোটা গিফট আইটেম দিয়ে দেবো যদি ক্যাশ টাকায় কিনেন, যান
এই একটা ফোন কিনলে পনেরোটা গিফট আইটেম ক্যাশ টাকায় কিনলে, আর কিস্তিতে নিলে
ক্যাশ টাকায় কিনলে। কিস্তিতে নিলে প্যারা নাই, এই স্মার্ট ওয়াচ কিস্তিতে নিলে ফার্স্ট টাইম দিতেছি আমি, আরও দিব, এটা দিতেছি, একটা ব্যাগ দিতেছি, একটা মামপট দিতেছি, একটা মানি ব্যাগ দিতেছি, একটা সেলফি স্টিকও দিয়ে দেবো, আরও দিব, আরও দিব, আরও দিলে হচ্ছে এটার সাথে আরেকটা স্পিকার দিয়ে দেবো, আরেকটা স্পিকারও দিয়ে দেবো।
আরো দেন ভাই, পাঁচ ছটা দিয়ে দেন ভাই। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ওকে, হ্যাঁ আর দিয়ে দেন ভাই, দেন দেন দেন, ভরপুর দেন। হ্যাঁ আপনি স্পিকার দিয়ে দিবেন।
জি
আচ্ছা আমি একটু বলে দিই, অনেক সময় ভাইয়েরা ব্যস্ত থাকে, আপনারা যারা কিস্তিতে ফোন নিতে আসেন অনেকে হয়তো বা লজ্জায় আপনারা হয়তো গিফটগুলো নিতে পারেন না বা চাইতে পারেন না, আর ভাইয়েরা অনেক সময় ব্যস্ততার কারণে হয়তো মনে থাকে না।
জি জি
আপনারা একটু জাস্ট মনে করে গিফটগুলো বুঝে নিয়ে যাবেন, আমার একটা রিকোয়েস্ট।
জি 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 জি।
অনেক সময় ভাইদেরও মনে থাকে না দিতে। আর যাই হোক, এই ফোনটা সম্পর্কেও জানলাম, তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে। বাংলাদেশে কিন্তু কার্ভ ডিসপ্লে ইউজ করে অনেকেই, অনেকেই কার্ভ ডিসপ্লে ইউজ করে, কারণ দেখতে সুন্দর, প্রিমিয়াম, থিকনেস কম। ফর the first time বাংলাদেশে মাত্র five point nine five mm থিকনেসের ফোন পাচ্ছেন। এত চিকন ডিভাইস ভাই, বর্তমান সময়ে কিন্তু কোনো ব্র্যান্ডের নাই এত চিকন ডিভাইসটি, কিন্তু এটা আমাদের পেয়ে যাবেন মাত্র ফাইভ পয়েন্ট নাইন ফাইভ একশো পঞ্চান্ন গ্রাম ওজন।
হুম হুম
আপনার হাতে নিলে লাগবেই না যে একটা ফোন আপনার হাতে আছে, এত স্লিম।
একেবারেই স্লিম ভাই।
যারা হচ্ছে একটু পাতলা ফোন খুঁজতেছেন, একটু আপনার হ্যান্ডি ফোন খুঁজতেছেন, সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করবেন, কার্ভ ডিসপ্লে দেখতে সুন্দর হইতে হবে, তো এই ফোনটা ক্যামেরাটা অনেক ভালো ভাই, কারণ পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং ডিসপ্লে পিক ব্রাইটনেস চার হাজার পাঁচশো নিটস।
হ্যাঁ আর ক্যামেরা তো ভালো ভাই।
এই জিনিসগুলো কিন্তু অন্য কোনো ব্র্যান্ড আপনাকে দিবে না। চার হাজার পাঁচশো নিটসের peak brightness, AMOLED display, in display fingerprint, J B L sound system, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো পাচ্ছেন এটাতে, এবং প্রসেসর হিসেবে পাচ্ছেন হেলিও জি টু হান্ড্রেড, সব থেকে লেটেস্ট যে প্রসেসর, সিক্স ন্যানোমিটারের, সেটা কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। এবং এই ফোনটা আমাদের কাছে কিন্তু দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট একশো আঠাশটা একুশ হাজার নশো নিরানব্বই, আট দুশো ছাপ্পান্নটা মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই টাকা। এত কম বাজেট সেগমেন্টের ফোনে আপনি এত স্লিম একটা ডিভাইস পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, AMOLED display, in display fingerprint কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল। এবং এটা বক্সের ভিতরে কিন্তু একটা একটা গ্লাসও থাকবে, একটা কাভার কোম্পানি আপনাকে ফ্রি দিয়ে দিচ্ছে।
হুম হুম
এবং এই ফোনটা যারা আমাদের শপের থেকে কিস্তিতে ছাড়া ক্যাশ টাকায় কিনবে তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণে গিফট থাকবে, একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা মানি ব্যাগ থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, glass, earphone, O T G pop socket, mobile stand সব মিলায় কিন্তু দশ থেকে এগারোটা আইটেমে গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করে দেবো। আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন যেটাই নেন সেটা দিতে পারবেন। আর যারা কিস্তিতে নেবেন তারা কিন্তু নিতে পারবেন মাত্র পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন, বাইশ হাজার টাকা যে ফোনটা ওইটাতে, আর চব্বিশ হাজার টাকা ফোনের ডাউন পেমেন্ট হবে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। ওই ফোনটা কিন্তু নিতে পারবেন। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু গিফট থাকবে, একটা বার্ডস থাকবে একদম ফ্রি, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা মানি ব্যাগ থাকবে। এই জিনিসগুলো কিন্তু এটার সাথে প্রোভাইড করে দেবো আপনাকে একদম ফ্রি। মাত্র এনআইডি কার্ড আর বিকাশের স্টেটমেন্টটা নিয়ে আসলেই হবে। এনআইডি কার্ড অবশ্যই অরিজিনালটার সাথে করে নিয়ে আসবেন, নমিনি অবশ্যই আপনার ফ্যামিলিকেও হতে হবে, এই জিনিস তিনটা জিনিস নিয়ে আসলেই হবে। আর আমাদের কাছে হচ্ছে এক্সচেঞ্জের সুবিধা পাবেন, যারা হচ্ছে পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন।
কি কি ডকুমেন্ট লাগবে কিস্তিতে নিলে?
ডকুমেন্টস থাকবে হচ্ছে কিস্তিতে যে ফোনটা নিবে তার এনআইডি কার্ড, তার নমিনি এনআইডি কার্ড, সে অবশ্যই ওনার ফ্যামিলিকে হতে হবে, বাবা মা ভাই বোন অথবা হাজব্যান্ড ওয়াইফ একজন হইতে হবে, বয়স অবশ্যই ষাটের নিচে হতে হবে এবং বিকাশের যে সিমটা আছে সেই সিমটা নিয়ে আসলে হবে। আর যদি জব আইডি কার্ড থাকে এরকম জব আইডি কার্ডটা নিয়ে আসবেন, বিজনেস করলে ট্রেড লাইসেন্সটা নিয়ে আসবেন, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন। ওটা যদি নাও থাকে সমস্যা নাই, শুধু দুইটা এনআইডি কার্ড আর বিকাশ স্টেটমেন্ট হলেই হয়ে যাবে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের আরও একটা device, Infinix Hot sixty Pro.
Hot sixty Pro,
যারা হচ্ছে একটু স্লিম ডিভাইসের মধ্যে কার্ভ ছাড়া খুঁজতেছেন তাদের জন্য হবে বেস্ট, কারণ এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে ছাড়া ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে সব থেকে স্লিম ফোন, মাত্র six point four M M thickness পাচ্ছেন। এই ফোনটাতে আট জিবি একশো আঠাশ জিবি রোমে পাবেন, অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। যারা কম বাজেট সেগমেন্টের ভিতরে অ্যামোলেড ডিসপ্লে ফোন খুঁজছেন তাদের জন্য সব থেকে বেস্ট হবে এই ফোনটা, কারণ উনিশ হাজার টাকা বাজেটে এটাই ফার্স্ট টাইম যে আপনাকে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিবে। এবং এইটাতে কিন্তু প্রসেসরটা পাচ্ছেন হেলিও জি টু হান্ড্রেড। এই যে হট সিক্সটি প্রো প্লাসের যে প্রসেসর সেম জিনিস সব কিছুই পাবেন, জাস্ট এটা কার্ভ ডিসপ্লে, ওটা ফ্ল্যাট ডিসপ্লে। এটা তো পঁয়তাল্লিশ হাজার ফাস্ট চার্জিং পাবেন, ডুয়াল স্পিকার পাবেন, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট পাবেন, one point five K resolution পাবেন এবং এটাতে কিন্তু আপনার এআই বাটনটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি, স্পেশালি এআই বাটনটা পেয়ে যাবেন।
এই যে ম্যাডাম, হ্যাঁ
এটা আমাদের প্রাইস করা হচ্ছে আঠারো হাজার নশো নিরানব্বই টাকা, উনিশ হাজার টাকা কিস্তিতে নিতে পারবেন মাত্র চার হাজার নশো চুয়াল্লিশ টাকা হলে কিস্তিতে নিতে পারবেন। যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য একটা বার্স একদম ফ্রি থাকবে, একটা সেলফি স্টিক, একটা ব্যাগ, একটা মামপট, একটা মানি ব্যাগ, একটা মোবাইল স্ট্যান্ড সব কিছু থাকবে যারা ক্যাশ টাকা কিনবেন। আর যারা কিস্তিতে কিনবেন তাদের জন্য কিন্তু একটা বার্স থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, এগুলো দিয়ে দেবো আমরা একদম ফ্রি দিয়ে দেবো।
একদম ওকে, চমৎকার। তারপর কোনটা দেখবো? হ্যাঁ
তারপর দেখবো হচ্ছে এটার সাথে আরেকটা ডিভাইস যেটা দেখতে একই রকম, হট সিক্সটি I, দেখতে প্রায় কিন্তু সিমিলার দুইটা ফোন দেখতে I, কিন্তু এটা আইপিএস ডিসপ্লে।
হ্যাঁ দেখতে একই রকম, বাট এটা AMOLED display না,
যারা হচ্ছে একটু বাজেটটা কম, যে একটু ভালো ফোন দেখতে সুন্দর হইতে হবে তাদের কিন্তু এই ফোনটা। আর যারা র্যাম রোমটা একটু বেশি চাচ্ছেন যে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হইতে হবে তাদের জন্য হবে এই ফোনটা বেস্ট, কারণ এটাতে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা, একদম রিজনেবল প্রাইস সেগমেন্টে বেশি র্যাম রোম পাবেন।
রিজনেবল প্রাইসে বেশি র্যাম রোম
দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় একশো আঠাশ তেরো হাজার নশো নিরানব্বই, আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা। এবং এই ফোনটাতে আপনি পঁয়তাল্লিশ হাজার ফাস্ট চার্জিং পাবেন, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর battery, dual speaker, one twenty হার্জের refresh rate পাবেন, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে এইট মেগাপিক্সেল ক্যামেরা পাবেন। এটাতেও কিন্তু এআই বাটন পেয়ে যাবেন।
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
এটা নিতে পারবেন যেটা ছয় একশো আঠাশ সেটা নিতে পারবেন মাত্র বত্রিশশো চার টাকা হলে কিস্তিতে নিতে পারবেন, আর যেটা আট দুশো ছাপ্পান্ন সেটা মাত্র চার হাজার চুয়াল্লিশ টাকা হলে কিস্তিতে নিতে পারবেন।
এই ফোনের সাথে কি অফার থাকবে?
এই ফোনটার সাথেও সেম অফার থাকবে, যেমন একটা বাস থাকবে, একটা ব্যাগ থাকবে, মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, যারা ক্যাশ টাকা নেবেন, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য একটা নিক ব্যান্ড একদম ফ্রি থাকবে, একটা ব্যাকপ্যাক, একটা মামপট, এগুলো আমরা দিয়ে দেবো এটার সাথে গিফট, টেনশন নাই।
ওকে, চমৎকার। আচ্ছা, এরপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
এরপর দেখাবো হচ্ছে ইনফিনিক্সের আরও একটা ডিভাইস smart ten Plus, যেটা হচ্ছে আমাদের বর্তমান সময়ে বিগ ব্যাটারি একটা ফোন, ছয় হাজার এমএএইচ এর। যারা হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা বেশি দরকার তাদের জন্য হবে স্পেশাল ফোন এটা, কারণ ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি দিয়ে কিন্তু এই বাজেটে ফোন কোনো ব্র্যান্ড নাই বললেই চলে। এটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি পাবেন, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাবেন, অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু একদম লেটেস্টটা পাবেন, অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন পাবেন, পিছনে ক্যামেরা পাবেন dual camera, side mounted fingerprint, dual speaker, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট এবং পাঁচচল্লিশ ডিসপ্লে। বর্তমান সময় কিন্তু পাঁচচল্লিশ ডিসপ্লেটা পাই এখনও পর্যন্ত অনেক ব্র্যান্ডে দিচ্ছে না, সবাই নিয়ে নচ ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আছে অল্প প্রাইসের মধ্যে,
হ্যাঁ, অল্প প্রাইসের মধ্যে কিন্তু আপনার পাঁচচল্লিশ ডিসপ্লে পাচ্ছেন। এবং এটাতে কিন্তু হ্যাঁ আলট্রা কলিং সিস্টেম পাবেন, আপনি চাইলে আপনার সিম, নেটওয়ার্ক, ওয়াইফাই ছাড়া কিন্তু কলে কথা বলতে পারবেন, কোনো টাকা লাগবে না, কিছুই লাগবে না।
ডুয়াল স্পিকারও থাকবে। হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমি আপনাকে একটু দেখায় দিই, যেমন আপনি চাইলে এই ফোনটা থেকে এই ফোনটাতে কল দিতে পারেন, আমি আপনাকে কল দিচ্ছি, আপনি জাস্ট একটা অপশনে যান, সেটিংয়ে, হ্যাঁ সেটিংয়ে ফ্রি কল, আনলিমিটেড কথা বলতে পারবেন, কোনো টাকা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, কল দেওয়া যাবে, ফ্রি কল। হুম হুম
আপনি যখন এখানে যাবেন আলট্রা ফ্রি কল, আলট্রা লিঙ্কে যাবেন, আমি এটাতে অন করে দিই।
হুম হুম একটু অন করে নিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, সেটিং থেকে গিয়ে আপনি ওয়াকি টকির মতো কথা বলতে পারবেন আর কি, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ কথা বলতে পারবেন, কোনো টেনশন নাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
চারশো মিটারের ভিতরে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ কথা বলতে পারবেন। এই যে চলে আসছে, আমি এখন কল দিব, এটাতে কল চলে যাচ্ছে, এই যে কল চলে আসছে, এই এখন দেখেন যে কল চলে আসছে।
এই যে এই যে এই যে
আপনি চাইলে এটাতে একটা কথা বলতে পারবেন, রিসিভ করেন ফোনটা, ফোনটা রিসিভ করেন।
এই যে আমি করলাম।
এখন আপনি আনলিমিটেড কথা বলতে পারবেন, কোনো সিম নাই, কোনো ওয়াইফাই নাই, কিছুই লাগবে না। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ আপনি চাইলে লাউড স্পিকার দিয়ে কথা বলতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ, হ্যালো হ্যালো, দেখেন শোনা যাচ্ছে কিন্তু। হ্যাঁ, ওকে, চমৎকার।
আমি কথা বললে ওই জায়গায় শোনা যাবে, আনলিমিটেড করতে পারবেন, আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন।
মানে এটা আজীবন ফ্রি কলে কথা বলা যাবে আর এমন একটা ফোন। আচ্ছা, দাম কত ভাই এটা?
এটা প্রাইস হচ্ছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বত্রিশশো চার টাকা হলে কিস্তিতে নিতে পারবেন।
কিস্তিতে
আর আমাদের শপের পক্ষ থেকে গিফট থাকবে, একটা লেনোভো নেকব্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, এই যাবতীয় গিফট আমরা দিয়ে দেন।
কি অফার থাকবে এর সাথে?
আর একটা হচ্ছে স্মার্ট টেন, মানে ওটা ছোটো ভাই, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, দেখতে একই রকম প্রাইস সিমিলার, কালার হবে দুইটা তিনটা কালার হবে।
এই যে এটা, হ্যাঁ, এই যে, হ্যাঁ,
এটা একটা গোল্ড কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে, সিলভার কালার আছে, ব্লু কালার আছে, চারটা কালার হয় এটা, চারটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এটা চার চৌষট্টি পাবেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাবেন, পনেরো ওয়াটের চার্জিং পাবেন, ডুয়েল স্পিকার, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, পাঁচচল্লিশ ডিসপ্লে কিন্তু এটাতে পেয়ে যাবেন। মাত্র বত্রিশশো চার টাকা হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটা। এবং এটার সাথেও কিন্তু আমাদের গিফট অফার থাকবে, সেম এই ডিভাইসটা কিন্তু বত্রিশশো চার টাকা হলে কিস্তিতে ফোন নিতে পারবেন। দুটোই smart ten plus, তো ডাউন পেমেন্ট একই।
ওকে, হ্যাঁ। আচ্ছা, কি অফার দিবেন?
এটার সাথে আমরা একটা নেকব্যান্ড দিয়ে দিব, একটা ব্যাগ দিয়ে দিব, একটা মামপট দিয়ে দিব, একটা মানি ব্যাগ দিয়ে দিব। যারা কিস্তিতে কিনবে তাদের জন্য সমস্যা নয়, একটা নেকব্যান্ড আমরা প্রোভাইড করে দিব, একটা ব্যাগ আমরা দিয়ে দিব, গ্লাস ইয়ারফোন তো থাকবেই, সব কিছু আমরা এটা প্রোভাইড করে দেবো।
লোকেশনটা বলে দিন ভাই আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর Capital Tower Shopping Complex, shop number চোদ্দো। এখানে আসলে কিন্তু আমাদের পেয়ে যাবেন, অথবা আপনি এক নাম্বার এসে আমাদের কল দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো খুব সহজে। এক নাম্বার আইসা যখন ক্যাপিটাল টাওয়ার ঠিক মেইন গেট ডান পাশে কিন্তু আমাদের শপটা আছে, এখানে একটা ইনফিনিক্সের শোরুম, এখানে আসলে পেয়ে যাবেন আমার কাছে।
ওকে ওকে আজকের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।